তুমি না বললে আমি হার্ট অ্যাটাক করবো।
দেখ বসে কেমনে, দেখ পায়ের মধ্যে হাত দিয়ে বসে আছে, কেমন তারা বেয়াদব। আমি বয় আ- আমার এখানে বসে না কয়ে হে বসে রয়েছে।
আচ্ছা জামাই বসো তুমি।
এখন এখন বল, এখন কর পর বসে লাভ আছে?
না কোন কমু তোমারে, বহো জামাই, তুমি না বললে আমি হার্ট অ্যাটাক করবো।
এখন আর বসবো না, থাক।
আমি কান্না করি, তুমি বসো না বসো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বসো বসো। আমাকে পা ধরতে কেমন সোজা বসে আছে, আর তোমার পায়ে না বাঁকায় বসে আছে কেন?
আমাদের।
হ্যাঁ।